আদম ও হওয়ার জীবন খুব সুন্দরভাবে শুরু হয়েছিল। ঈশ্বরের সৃষ্টি মানুষ প্রথমবারের জন্য পৃথিবীর বুকে পা রাখে। ঈশ্বরের সঙ্গে তাদের সম্পর্ক খুবই সুন্দর ছিল। ঈশ্বর তাদের জন্যে একটা ঘর প্রস্তুত করে দিয়েছিলেন, আর সেই বাগানে, যে বাগানটার নাম এদন উদ্যান, ইডেন গার্ডেন, যাকে বলা হতো স্বর্গের বাগান। কিন্তু আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আপনি কি বিশ্বাস করেন এদন বাগান বাস্তবে ছিল, নাকি মনে করেন এটা শুধুমাত্র একটা কল্পনা?
No. No.
যদি বাস্তবে এদন বাগান থেকে থাকে তাহলে আজকের দিনে সেই বাগান কোথায়? কেন আদম হাওয়া এদন বাগানে থাকতে পারল না? জীবন বৃক্ষ তাহলে কোথায় গেল? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করবেন না।
Their days were filled with laughter and walks along flowery paths.
This is the leading candidate for the Pishon River.
Of my flesh, she shall be called woman, for she was taken out of man.
One is the Tigris, which is coming in from over here, and the other is the Euphrates coming in over here.
You will not certainly die. The serpent's voice grew more intense. Showed the man all the animals of his creation so that he could name them.
নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা আছেন আমার সঙ্গে ইচ্ছে রানা ইউটিউব চ্যানেলে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আরেকটি নতুন এপিসোডে। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, অবশ্যই আপনারা ভিডিওটিতে যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কারণ আপনার একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে, উৎসাহিত করে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে প্রত্যেকবার যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি আর সেটা আপনার কাছে সবথেকে প্রথমবার পৌঁছায়।
তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের বিষয়, ইডেন গার্ডেনের রহস্য, the mystery of Eden garden. আজকের এই ভিডিওটি পুরোপুরিভাবে বোঝানোর জন্য আমি চারটে ভাগে এই পুরো এপিসোডটিকে ভাগ করেছি। আর আপনাদের প্রত্যেক অনুরোধ, আপনারা পুরো চারটে ভাগ যদি ভালো করে একটু মন দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইডেন গার্ডেন বাস্তবে ছিল নাকি এটা শুধুমাত্র কল্পনা। আমার আগের ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশানে আমি এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি ডেসক্রিপশান বক্সে গিয়ে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এই এদন বাগানের সৃষ্টিকর্তা কে? Who created the garden of Eden? আদিপুস্তক 2 অধ্যায় 8 পদ কি বলে আমরা একটু দেখি এখানে। আদিপুস্তক 2 অধ্যায় 8 পদ বলছে, আর সদাপ্রভু ঈশ্বর পূর্ব দিকে এদনে এক উদ্যান প্রস্তুত করলেন এবং সেই স্থানে আপনার নিমিত্ত ওই মানুষকে রাখলেন। পরিষ্কারভাবে বাইবেল বলছে ঈশ্বর স্বয়ং ছিলেন সেই বাগানের সৃষ্টিকর্তা। ঈশ্বর ওই বাগানকে সৃষ্টি করলেন এবং সেই বাগানে তিনি তার ভালোবাসার সেই মানুষকে অর্থাৎ আদমকে সেখানে রাখলেন। এবং আমরা এখানে দেখতে পাই ঈশ্বরের মৌলিক উত্তম পরিকল্পনা ছিল যে মানুষ ঈশ্বরের সঙ্গে এক নিখুঁত সুসম্পর্ক তৈরি করবে এবং দুঃখ কষ্ট মৃত্যু থেকে মুক্ত থাকবে। ঈশ্বর মানুষকে সমস্ত কিছু খাবারের জন্য আদেশ দিয়েছিলেন, শুধুমাত্র মাঝখানের দুটো গাছ, যার একটি গাছের নাম জীবন বৃক্ষ, আরেকটি নাম সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষ। এই যে সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষ, এই গাছের ফলটা খেতে ঈশ্বর মানুষকে নিষেধ করেছিলেন। কিন্তু সাপ যখন হবাকে প্রলুব্ধ করেছিল তখন আদম ও হবা উভয়ই ঈশ্বরের অবাধ্য হওয়াকে বেছে নিয়েছিল, যা সমস্ত সৃষ্টির জন্য এক ভয়ঙ্কর বিপর্যয়ের পরিণতি নিয়ে এসেছিল। পরিষ্কার এখান থেকে আমরা একটা ধারণা পেতে পারি যে ঈশ্বর হলেন এই বাগানের সৃষ্টিকর্তা এবং তিনি বাগানটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছিলেন মানুষের জন্য। সেখানে কোনো কান্না ছিল না, কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না, শুধু ছিল আনন্দ এবং একটা সুন্দর ঈশ্বরের সঙ্গে মধুর সম্পর্ক। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাগানটা কি আদৌ ছিল? আদৌ কি ঈশ্বর সেই বাগান তৈরি করেছিলেন? পৃথিবীতে কি এরকম কোনো বাগান ছিল? কি বলে ঈশ্বরের বাক্য?
বাস্তবটা কি বলে? সত্যি কি সেরকম কোনো বাগান ছিল? যদি সেরকম কোনো বাগান থেকে থাকে তাহলে সেই বাগানটা কোথায়? এখন কোথায় রয়েছে সেই বাগান? বাগানের সেই জীবন বৃক্ষই বা কোথায়? কোথায় সেই চারটে নদী যা আদি পুস্তকে বর্ণনা করা হয়েছে? এই উত্তরগুলো অবশ্যই আমাদের জানতে হবে। তবে এই এপিসোডে আর নয়, দেখা হচ্ছে পরের এপিসোডে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে। সঙ্গে থাকুন ইচ্ছে জানার সঙ্গে।